পানির ওপর নির্মিত নয়নাভিরাম ১৩টি মসজিদ শুধু স্থাপত্যের জন্য নয়, বরং এসব মসজিদ যেন হয়ে উঠেছে এক স্বর্গীয় দৃশ্য। আজ আমরা জেনে নেব এমন ১৩টি নয়নাভিরাম মসজিদের কথা, যেগুলো পানির ওপর বা পানির পাশে নির্মিত। চলুন শুরু করা যাক। ১. Al Rahma mosque, জেদ্দা, সৌদি আরব। লোহিত সাগরের তীরে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয় ১৯৮৫ সালে। পানির বুকে ভেসে থাকা এই মসজিদ পর্যটকদের জন্য এক মোহনীয় দৃশ্য। ২. ওর্টাকয় মসজিদ, ইস্তাম্বুল, তুরস্ক। মারমারা সাগরের তীরে গড়ে ওঠা এই মসজিদ নির্মাণ করেন সুলতান আব্দুল মাজিদ। ১৮৫৪ থেকে ১৮৫৬ সালের মধ্যে নির্মিত এই মসজিদ আজও ইতিহাসের সাক্ষী। ৩. Putra mosque, পুত্রাজায়া, মালয়েশিয়া। পুত্রাজায়ার হ্রদের কোল ঘেঁষে থাকা এই গোলাপি মসজিদটি নির্মিত হয় ১৯৯৯ সালে। মসজিদটি ডিজাইন করেন নিক মোহাম্মদ মাহমুদ।
৪. Hassan II mosque, Casablanca, Morocco. Atlantic মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি নির্মিত হয় ১৯৮৬ থেকে ১৯৯৩ সালের মধ্যে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ। ৫. তানজাং বোঙ্গা ভাসমান মসজিদ, পেনাং, মালয়েশিয়া। ২০০৪ সালে নির্মিত এই মসজিদটি এক ভয়াবহ সুনামির পরে পুরনো মসজিদের জায়গায় তৈরি হয়। এটি পেনাং দ্বীপের উত্তরে অবস্থিত। ৬. সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ, ব্রুনাই। ব্রুনাই নদীর তীরে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয় ১৯৫৮ সালে। এই মসজিদটি একাধারে ব্রুনাইয়ের ঐতিহ্য এবং আধুনিকতার প্রতীক।
৭. মালাক্কা প্রণালী মসজিদ, মালয়েশিয়া। ২০০৩ থেকে ২০০৬ সালের মধ্যে নির্মিত এই মসজিদটি মালাক্কা প্রণালীর পানির উপর ভাসে। সূর্যাস্তের সময় এই মসজিদের সৌন্দর্য অতুলনীয়। শোয়েদ চিঙ্গার মসজিদ, জার্মানি। জার্মানির ব্যাডেন-উর্টেমবার্গ অঞ্চলে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয় ১৭৭৯ থেকে ১৭৯১ সালের মধ্যে। এটি ইউরোপের প্রাচীনতম মসজিদগুলোর একটি। পুচং পেরদানা মসজিদ, সেলাঙ্গর, মালয়েশিয়া। পুচং হ্রদের পাশে অবস্থিত এই মসজিদটি ২০০৪ থেকে ২০০৬ সালের মধ্যে নির্মিত হয়। এটি মসজিদ আসসালাম নামেও পরিচিত। Crystal mosque, কুয়ালা তেরেঙ্গানো, মালয়েশিয়া। তেরেঙ্গানো নদীর তীরে ওয়ানম্যান দ্বীপে নির্মিত এই আধুনিক মসজিদটি নির্মিত হয় ২০০৬ থেকে ২০০৮ সালের মধ্যে। স্ফটিক ও কাচের অনন্য ব্যবহার এই মসজিদকে দিয়েছে এক জাদুকরী সৌন্দর্য।
Tuanku Mizan Zainal Abedin মসজিদ, পুত্রজায়া, মালয়েশিয়া। লোহার মসজিদ নামে পরিচিত এই স্থাপনাটি পুত্রজায়া লেকের ওপর নির্মিত। ২০০৪ থেকে ২০০৯ সালের মধ্যে নির্মাণ সম্পন্ন হয় এবং উদ্বোধন করা হয় ২০১০ সালে। কোটা কিনাবালু সিটি মসজিদ, সাবা, মালয়েশিয়া। দক্ষিণ চীন সাগরের লিকাস উপসাগরের তীরে অবস্থিত এই মসজিদটি ২০০০ সালে উদ্বোধন করা হয়। এটি মালয়েশিয়ার অন্যতম সুন্দর মসজিদ হিসেবে বিবেচিত।
তেংকু তেঙ্গাহ জাহারা মসজিদ, তেরেঙ্গানু, মালয়েশিয়া। কুয়ালা ইবাই নদীর মোহনার কাছে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয় ১৯৯৩ থেকে ১৯৯৫ সালে। এই মসজিদটিও তার পানির ওপর নির্মাণ শৈলীর জন্য প্রসিদ্ধ। এসব মসজিদ শুধু ধর্মীয় উপাসনার স্থানই নয়, বরং এগুলো প্রতিফলন করে মুসলিম বিশ্বের স্থাপত্য ঐতিহ্য ও নান্দনিকতার পরিচয়। আপনার প্রিয় মসজিদটি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।